নমস্কার,
আমাদের যে বলার লোক আছে।
আমি উৎপল ব্লগ। আমি এখন এসেছি বন্ধু যে দ্বারকেশ্বর নদী, সেই দ্বারকেশ্বর নদীর পাড়ে আমি এখন আছি। দেখতেই পাচ্ছ বন্ধু, এটা হচ্ছে ব্রিজ, যে আমাদের কাঠের যে ব্রিজটা ময়ালের এপার আর ওপার, মানে ওপার হচ্ছে বন্দিপুর, এইটা হচ্ছে ময়াল। এই আমি দাঁড়িয়ে আছি ব্রিজের এপারে, মানে আমি ময়ালে দাঁড়িয়ে আছি। আমি এখন বন্ধু দ্বারকেশ্বর নদীর পাড়ে আছি। আমি সরাসরি কিছু মুহূর্ত দেখাবো। জল অনেকটাই বেড়েছিল। এখানে দাদাভাই বলছে যে যিনি ঘাটে থাকেন, পারাপারের দায়িত্বে যিনি থাকেন এইখানে, তিনি বললেন যে গতকাল পরশু যে জল বেড়েছিল সেই তুলনায় জল এখন অনেকটাই মানে কমে আছে। আমি দেখাচ্ছি মুহূর্তটা বন্ধু। এই হচ্ছে সেই দ্বারকেশ্বর নদীর ওপরে আমি আছি। এই ব্রিজটি এখন খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ। আমি এখন ব্রিজের ওপরেই আছি বন্ধু, সরাসরি ব্রিজের ওপরে আছি। ব্রিজটি খুব সুরক্ষিত আছে, একদম সুন্দর আছে এখন পর্যন্ত। আমি শুনেছি অনেক জায়গায় ব্রিজ ভেঙে গেছে, বাঁশের সাঁকো ছিল ভেঙে গেছে। এই সেই দ্বারকেশ্বর নদী, সেই দ্বারকেশ্বর নদীর ওপরে আমি আছি। আমি যাবো আর খানিকটা যে আমি দেখাবো। দেখতে পাচ্ছ নদীতে ভালোই এ আছে, রেস আছে, জল বয়ে যাচ্ছে, একদম সরাসরি জল বয়ে যাচ্ছে। আমি যেটা বলে থাকি, ওই পাড় গেলেই হচ্ছে বন্দিপুর। আমি যাচ্ছি এখন ব্রিজের ওপর দিয়ে, দেখতেই পাচ্ছ দ্বারকেশ্বর নদী, এটা একদম ভালোই জল এখন পর্যন্ত আছে। দাদা ভাইরা বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে।
আরামবাগের যে একজন সাব ইন্সপেক্টর ম্যাডাম আছে, ম্যাডামের সঙ্গে আছে সাতজন। লাইন থেকে আমাদের এসছে এক অফিসার, তার কনস্টেবল পাঁচজন, সাত পাঁচ বারো। আর আমাদের থানার আছে কন্যা ম্যাডাম আছে, কন্যা ম্যাডামের সঙ্গে আর
দেখতে পাচ্ছ বন্ধু, একদম দ্বারকেশ্বর নদীর ঠিক যে ব্রিজ, সে ব্রিজের ওপরে আমি আছি। জল বয়ে যাচ্ছে, একদম প্রচণ্ডভাবে স্রোত আছে এখন, জল বেরিয়ে যাচ্ছে ওইদিকে, দেখতে পাচ্ছ অনেকটাই কমেছে। দাদা ভাইরা বললো এখানে যারা ঘাটের পারাপার করে তারা বললো যে একদম ওই যে দেখতে পাচ্ছ ওই বট গাছ, বট গাছের গোড়ায় অবধি জল চলে গিয়েছিল। আজ ওইখান থেকে জলটা অনেকটাই কমে গেছে।
এই যে বটগাছের ওখানে অবধি জল চলে গিয়েছিল, এখন জলটা অনেকটাই কমে আছে। নৌকা আছে ওখানে, দেখতেই পাচ্ছ। এই ব্রিজটি খুব ভালোই আছে এখন পর্যন্ত, যেটা দেখতে পাচ্ছি, আপনারাও দেখে নিন। এই জায়গাটি হচ্ছে, আমি এখন আছি ময়ালে, ময়ালের যে ব্রিজ, সেই ব্রিজের ওপরে আমি আছি। ওই পার হচ্ছে বন্দিপুর, এই পার ময়াল। আমি মুহূর্তটা দেখিয়ে দিলাম। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে ফিরে আসব। তোমাদের ভালোবাসার বন্ধু উৎপল ব্লগ এখন সরাসরি দ্বারকেশ্বর নদীর যে কাঠের পোল, সেই কাঠের পোলে আমি দাঁড়িয়ে আছি।